যা প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে সবথেকে বেশি নষ্ট হয় সেটা হচ্ছে গরুর দুধ। এই দুধটা একটু ফ্রিজ থেকে বার করে রাখলে নষ্ট হয়ে যায়, অথবা একটু জাল করতে দেরি হলেই নষ্ট হয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি ইলোরা। আজকে আমি দেখাবো দুধ জাল করতে যে দুধটা নষ্ট হয়ে যায় সেই নষ্ট দুধের ছানাটা দিয়ে আজকে আমি মিষ্টি তৈরি করে দেখাবো। আমি কিন্তু বাসায় এইভাবে মিষ্টিটা তৈরি করি। অনেকে বলেন যে এই ছানাটা দিয়ে রসমালাই রসগোল্লা বানানো যায় কিনা। রসমালাই রসগোল্লা বানানোর জন্য যে ছানাটা তৈরি করে সেটার প্রসেসিং কিন্তু একেবারে আলাদা থাকে। আর এই ছানাটা দিয়ে যদি আপনি রসমালাই রসগোল্লা বানাতে যান তাহলে কিন্তু পারবেন না। এই ছানাটা দিয়ে শুধু ছানার মিষ্টি বানানো সম্ভব, ছানার sondesh। আমি হাত দিয়ে ভালো করে ছানার ভিতরে যে এক্সট্রা দলা থাকে সেই দলাগুলোকে ভেঙে নিচ্ছি। এখানে আমি 6 টেবিল চামচের মতো গুঁড়া দুধ ইউজ করছি। আমি এখানে গুড়ের সন্দেশটা তৈরি করব, এজন্য আমি 3 টেবিল চামচ গুড় দিচ্ছি, খেজুরের গুড়। আপনারা চাইলে চিনি দিয়েও সন্দেশটা বানাতে পারেন। আমি হাতের সাহায্যে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলাইতে একটা প্যান দিয়ে দিয়েছি, আর প্যানের মধ্যে সামান্য পরিমাণ ঘি দিয়েছি। দিয়ে আমি যে মেখে রাখা সন্দেশটা সেটা আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 টুকরো দারুচিনি, 2 টুকরো এলাচ দিচ্ছি। দিয়ে আমি আস্তে জালে এটাকে জাল করতে থাকবো। যত সময় না পর্যন্ত প্যান থেকে ছেড়ে যায় তত সময় আমি এটাকে চুলার আঁচে জাল করতে থাকবো। অবশ্যই চুলার আঁচটা একদম লোতে দিয়ে জাল করতে হবে, তা না হলে কিন্তু এটা অনেক বেশি কড়া হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। যখন দেখবেন যে দুধ থেকে ছানাটা কেটে গিয়েছে তখন সেই ছানাটা অবশ্যই পানি দিয়ে প্রথমে ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়ে সেই ছানা দিয়ে মিষ্টি বানাতে আসবেন। না হলে ছানার দুধের যে গন্ধটা সেটা কিন্তু থেকে যাবে, নষ্ট যে গন্ধটা সেটা থেকে যাবে। অবশ্যই এর জন্য ধুয়ে নিয়ে ছানার মিষ্টিটা তৈরি করতে আসবেন। আমি জাল করতে করতে যখন দেখবো যে প্যান থেকে ছেড়ে এসেছে তখন কিন্তু আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে এটা ঠান্ডা করে পরিবেশন করতে হবে, তাহলে কিন্তু পিস পিসগুলো সুন্দর করে উঠবে। আর এই মিষ্টিটাকে আরও সুস্বাদু করার জন্য এখানে আমি উপরে দুধের ক্রিম দিয়ে দিব। এখানে আমি 1 কাপ গরুর দুধ নিয়েছি, হাফ কেজি দুধ জাল করে আমি 1 পোয়া করে নিয়েছি। এখানে আমি 1/4 কাপ গুঁড়ো দুধ অ্যাড করে দিচ্ছি। গুঁড়া দুধ আর এমনি তরল দুধটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। সামান্য কিছুটা আমি চিনি দিয়ে দিব টেস্টের জন্য, আপনারা চাইলে চিনিটাকে স্কিপ করতে পারেন।
চিনিটাকে দিয়ে আমি নাড়াচাড়া করে অনবরত নাড়াচাড়া করে দুধটাকে একটু ঘন করে নিব। যখন একটু ক্রিমি টেক্সচার আসবে তখন আমি এটাকে চুলা থেকে সন্দেশের উপরে ঢেলে দিব। আর এটা সেট করতে বেশ খানিক সময় লাগবে, নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে 2-3 ঘন্টা ফ্রিজে সেট করার জন্য। আমি তখনই গরম গরম কেটে দেখিয়েছিলাম, যার কারণে আমি পিসগুলো সুন্দর করে উঠাইতে পেরেছিলাম না। একটু ঠান্ডা হয়ে সেট করলে পারে মিষ্টিগুলো দেখতেও সুন্দর দেখা যায় আর খেতেও কিন্তু অনেক মজার হয়। আমি পিস করে নিয়েছি আর এই মিষ্টিটা খেতে কিন্তু খুবই মজার। যে আপনি নষ্ট দুধের ছানাটা দিয়ে মিষ্টি তৈরি করেছেন, এটা কিন্তু কাউকে না বললে কেউ বুঝতে পারবে না। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক উপকারে আসবে। আর আমার রেসিপি উপকারে আসলে পারে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল আর আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।